আপনি নতুন অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে গেছেন, আপনার ফলোয়ারও তেমন নেই, 2000 বা 1000 বা 3000 বা 5000, কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আপনার তেমন একটা ভিউও হয়নি, আপনি রিসেন্টলি কাজ শুরু করেছেন, হয়তো বা আপনি নিজের টেক্সট, নিজের ফটো, নিজের লং ভিডিও, নিজের শর্ট ভিডিও বা রিলস আপলোড করেই আপনি দেখতেছেন যে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন অর্থাৎ সোনার হরিণ দিয়ে দিয়েছে। এখন আপনি কি করবেন, ভিউ বাড়ানোর জন্য কি করবেন সেটা নিয়েই আলোচনা করি, বা কোন দিকে যাবেন সেটাই আলোচনা করি। সো প্রথমেই বলি যে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে আধুনিক সময়ের সবচেয়ে লেটেস্ট হট টপিক। কারণ ফেসবুক থেকে সকলেই অর্থ ইনকাম করতে চাচ্ছে। ফেসবুক যেহেতু এত বিশাল একটা সুবিধা দিয়ে দিচ্ছে যে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না বা দুষ্কর যার ফেসবুকের অ্যাকাউন্ট নেই। সো সে চিন্তা করে আমি তো ফেসবুক ইউজই করি, সো ফেসবুক ইউজ করার মাধ্যমে যদি আমাকে অর্থ দেওয়া হয় সেক্ষেত্রে অনেক ভালো। সো সবাই যত চাকরিজীবী থাকুক, বেকার থাকুক না কেন, যত পেশাজীবী মানুষ থাকুক না কেন, সবাই কিন্তু এই ফেসবুকের দিকেই ঝুঁকতেছে। অর্থাৎ সকলেই চাচ্ছে উপরি ইনকাম করলে একটু ভালো হয়, তাই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সবাই দৌড়দৌড়ি করতেছে। এখন আপনি নতুন অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আপনার তেমন একটা ভিউ নেই, ফলোয়ার নেই, এখন আপনি কি করবেন? মূলত এখানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও তো কোনো লাভ হচ্ছে না, কারণ আপনার ভিউ না হলে, রিচ না হলে আপনার ইনকাম কিন্তু কোনোতেই আসবে না। সেটা ফটো হোক, টেক্সট হোক, রিলস হোক, লং ভিডিও হোক, স্টোরি হোক, আপনার যদি ভিউ না হোক ইনকাম আপনার ডেফিনেটলি হবে না। এখন আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন? যেহেতু আপনি পূর্বে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেছিলেন, এখন হুট করে সিদ্ধান্ত নিচ্ছেন যে অমুক ভাইয়ের বা অমুক আপার পরামর্শ অনুযায়ী একটু মিউজিক ভিডিও যদি তৈরি করি সেক্ষেত্রে মিউজিকেতে অনেক ভিউ হয়, মানুষ মিউজিক শোনার জন্যও কিন্তু ভিডিওটা দেখে। এখন আপনাকে বলে রাখি যে মিউজিক নিয়ে আপনি কাজ করলে কিন্তু মিউজিক যে ওনার, যে ওই মিউজিকের মালিক, তাকে কিন্তু আপনাকে 20% রেভিনিউ শেয়ার করতে হবে। অর্থাৎ ওই মিউজিক ভিডিও তৈরি করার ফলে আপনি যদি $1 ইনকাম করেন সেক্ষেত্রে আপনাকে 20 সেন্ট অর্থাৎ 20 সেন্ট কিন্তু তাকে দেওয়া লাগবে। আর আপনি যদি ইনকাম করেও ফেলান, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এখান থেকে রেভিনিউ শেয়ার করাই লাগবে। এখন কথা হচ্ছে যে অনেক সময় হয় কি অনেক ফ্রি কপিরাইট ফ্রি মিউজিক আছে, হ্যাঁ, যেগুলো অনেকে মানে ইন্টারেস্ট হয় ওগুলো ব্যবহার করবে, যে আমার কোনো রেভিনিউ শেয়ার করবো না, ওগুলো ব্যবহার করবো। ঠিক করতেছেন, আজকে করতেছেন, কালকে করতেছেন, ঠিক 1 মাস 2 মাস 5 মাস পরেও দেখবেন কি ওর কপিরাইট চলে আসে, তখন কিন্তু ওই ভিডিওটা আপনার ডিলিট করতে হবে, সে যতই মিলিয়ন মিলিয়ন ভিউ হোক না কেন। সো আমার মতে আপনার এই ধরনের কোনো কাজ করার কোনো প্রয়োজন নেই, অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করুন, আপনি নিজের ভিডিও তৈরি করুন। প্রাথমিক স্টেজে হয়তো বা ভিউ হবে না, কিন্তু একসময় যখন আপনাকে চিনে ফেলবে মানুষ তখন কিন্তু ভিউ হবে। এখন মানুষ যেই ধরনের ভিডিও দেখতে চায়, মানুষ যেই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, আপনি সেই ধরনের কন্টেন্ট তৈরি করেন, 100% এখান থেকে এখন না হোক 6 মাস পরে কিন্তু আপনি ডেফিনেটলি সফলতার দিকেই এগোবেন। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনি চিন্তা করতেছেন যে যেহেতু এখন আমি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, এখন আমি ডিফারেন্ট প্ল্যাটফর্ম থেকে, আমি নাম নিতে চাচ্ছি না, অন্য প্ল্যাটফর্মের থেকে বিভিন্ন যেগুলো ভিউ হয় সেই টাইপের ভিডিওগুলো নিয়ে এসে আমি এখানে ডাউনলোড করে বা এখানে আমি আপলোড করি, তাহলে কিন্তু আমার ভিউ হবে প্রচুর, হ্যাঁ, আমি হয়তো ফেসবুক আমাকে ধরতে পারবে না। এরকম কোনো কাজ করাই যাবে না, কারণ এটা হচ্ছে আনঅথেন্টিক বা আনঅরিজিনাল কন্টেন্টে আপনি পড়ে যাবেন, কপিরাইট ক্লেমে পড়ে যাবেন। কারণ আপনি যে অন্য জায়গার থেকে এটা নিয়ে আসছেন সেটা ফেসবুক আপনাকে ধরে ফেলবে, আর ধরার ফলে আপনার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা যেভাবে দিয়েছে ঠিক সেইভাবেই কিন্তু নিয়ে নেবে, অর্থাৎ রেস্ট্রিক্টেড মোডে আপনি পড়ে যেতে পারেন। সো এটার দিকেও খেয়াল রাখতে হবে। আমার রিসেন্টলি আমার চোখে অনেক আসে যেগুলো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া লোকজনও কিন্তু ডিফারেন্ট সোর্স থেকে হচ্ছে ফটো কালেক্ট করে তারা কিন্তু আপলোড দিচ্ছে। প্রাথমিক স্টেজে হয়তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু কয়দিন পরে ঠিকই তারা কপিরাইট ক্লেমে পড়বে আর তাদের কন্টেন্ট মনিটাইজেশনটা ঠিকই কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। সো অন্য জায়গাতেও কিন্তু আপনি ফটো আনতে পারবেন না। অনেক সময় হয় কি, আমরা গুগলের থেকে বা কোথাও থেকে যে আমরা হচ্ছে টেক্সট কপি টু কপি নিয়ে এসে আমাদের ফেসবুকে পোস্ট করি, পাবলিশ করে দিই। হ্যাঁ, এটাও কিন্তু একটা সমস্যা। আপনি যে কোথাও থেকে ওটা কপি করে নিয়ে এসে পেস্ট করেছেন, এটাও কিন্তু সমস্যা, এটাও কিন্তু ফেসবুক ধরে ফেলবে। সো আপনি ওটা না করে হয়তো বা দেখে দেখে আপনি টাইপিং করে লিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা আনঅরিজিনাল কন্টেন্ট আসবে না বা কপিরাইট ক্লেম আসবে না। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। সো প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু এখানে জরুরি। সো প্রত্যেকটা কন্টেন্ট নিয়ে আমাদের কাজ করতে হবে, প্রত্যেকটাই অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। সো আমার মূল কথার উদ্দেশ্য হচ্ছে, যতই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান বা যতই না পান, আপনাকে 100% অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। অরিজিনাল কন্টেন্ট কাজ করলে আপনি মনে শান্তি পাবেন, আপনার 100% কোনোদিন কন্টেন্ট মনিটাইজেশন যাবে না। তবে অবশ্যই রুলস অ্যান্ড রেগুলেশন মেনে কাজ করুন। সো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।
কিছু না বাবা গেলাম।